হারার পর সূর্য ও দীপার কাছে ক্ষমা চাইলো ঋত্বিক। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। Ira যখন ডিসকাশনের কথা বলে সূর্যকে তার কেবিনে নিয়ে যেতে চায়, ঠিক তখনই সামনে এসে হাজির হয়ে Deepa সূর্যকে যেতে নিষেধ করে, কারণ Deepa আর কিছুতেই ইরাকে বিশ্বাস করতে চায় না। সূর্য যখন দীপার কথায় কান্না দিয়ে ইরার সাথে কেবিনে যাওয়ার জন্য প্রস্তুত হয়, তখন Deepa সূর্যকে বোঝায় যে আপনি যদি ম্যাডামের কাছ থেকে হেল্প নিয়ে ঋত্বিকের সাথে প্রতিযোগিতা করেন, তাহলে ঋত্বিক বলবে আপনি হেল্প নিয়ে জেতার চেষ্টা করছেন, আপনি কি সেটা চান? যদি চান তাহলে যান, আমি আপনাকে আটকাবো না। Deepa আরও বলে, ঋত্বিক যে বলেছে আপনার রেজাল্ট ফেক, সেটাও প্রমাণ হয়ে যাবে। এবার সূর্য বুঝতে পেরে বলে, আমি তো কারো হেল্প না নিয়েই প্রথম হয়েছি। Deepa বলে, তাহলে এখন আপনার অন্যের হেল্প লাগবে কেন? সূর্য বলে, রাইট। এরপর ইরাকে সূর্য বলে, Deepa ঠিকই বলেছে, আমি যদি হেল্প নেই তাহলে ওই ছেলেটা আমাকে ছেড়ে কথা বলবে না, তাই আমি যা করার নিজে নিজেই করব। এরপর কাল ক্লাসে দেখা হওয়ার কথা বলে সূর্য ও Deepa পরস্পরের কাছ থেকে বিদায় নেয়। Deepa মনে মনে বলে, আমি পেরেছি ডাক্তারবাবু, এরপরও আমি পারবো, ইরাকে আমার হারাতেই হবে। কলেজের বাইরে আসার পর লাবণ্য জয়কে বলে দীপাকে একটু এগিয়ে দিয়ে আসতে। জয় যখন দীপাকে বৌদি বলে সম্বোধন করে তখন সূর্য বলে, একটা আনমেরিড মেয়েকে তুই বৌদি বলছিস কেন? জয় ধরা খেয়ে কি উত্তর দেবে ভেবে পায় না। Deepa বলে, এখন থেকে জয় যেন তাকে দিদি বলেই ডাকে। সূর্য দীপাকে বলে, এমনিতেই তার থার্ড লিস্টে নাম এসেছে, তাই ভালোভাবে পড়াশোনা না করলে সে পাশই করতে পারবে না। একথা শুনে Deepa একটু কষ্ট পায়। এরপর Deepa যখন একাই বাড়ির উদ্দেশ্যে রওনা হয় তখন সূর্য কাছে এসে বলে, সে তাকে আপনি বলে সম্বোধন করছে কেন? Deepa বলে, সে সহজে কাউকে তুমি বা তুই বলে সম্বোধন করতে পারে না। এরপর সূর্য লাবণ্যর সাথে বাড়ি চলে যায় এবং জয় দীপার সাথে তাদের বাসায় চলে আসে, যেখানে উর্মি, তার ছেলে বীর এবং সোনারূপা রয়েছে। Deepa মেডিকেলে চান্স পাওয়ায় দীপার বাবা অজয়বাবু অনেক খুশি হয়। এ সময় দীপার মনে একটা জিনিসই ঘুরপাক খেতে থাকে, আর সেটা হলো থার্ড লিস্টে তার নাম থাকায় সবাই তাকে কটাক্ষ করেছে। Deepa সবাইকে বলে, এবার তাকে প্রমাণ করতে হবে যে থার্ড লিস্টে থাকা নামের চেয়ে সে আরও বেশি কিছু। জীবনে আমি অনেক কিছুই করেছি, সব কিছুতেই নিজেকে উজাড় করে দিয়েছি, তাই এবারও আমি আমার একশো পার্সেন্টই দেব। কাল থেকে আমার নতুন জীবন শুরু হবে। পরদিন সূর্য ও Deepa যখন একসাথে প্রথম ক্লাসে ঢুকে তখন সিনিয়র সিটিজেন বলে সবাই তাদের কটাক্ষ করতে থাকে। সূর্য যখন বসতে চায় তখন পাশের ছাত্রটি তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সবাই মিলে হাসাহাসি করতে থাকে। সূর্য যখন জানতে চায় তাকে কেন ফেলে দিল, তখন কোনো উত্তর না দিয়ে উল্টো হাসতে থাকে। সূর্য রাগে তাকে টেনে ধাক্কা দিয়ে টেবিলের উপর ফেলে দেয়। ঋত্বিক যখন বসতে যায় তখন Deepa বেঞ্চটা সরিয়ে ফেলায় ঋত্বিকও পড়ে যায়। এভাবেই সূর্যের উপর অন্যায়ের প্রতিশোধ নেয় Deepa. এরপর শিক্ষক ক্লাসে প্রবেশ করার পর বলে, আজ থেকে তাদের ডাক্তার হওয়ার অভিযান শুরু, তবে সবার আগে দেখতে হবে সূর্য ও ঋত্বিকের মধ্যে কে ফার্স্ট হয়।
শিক্ষক যখন একটু বাইরে যায় তখন ঋত্বিককেই প্রথম ধরে নিয়ে সবাই তার দলে যোগ দেয়, শুধু Deepa ছাড়া। সূর্য ঋত্বিককে বলে, চিন্তার কোনো কারণ নেই, কম্পিটিশনের পর সবাই আমার দলেই যোগ দেবে। এ সময় শিক্ষক এসে বলে, সবাই তাদের কম্পিটিশনটা দেখতে চায়, তাই অন্য জায়গায় এই কম্পিটিশন হবে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, সূর্য যেন ঋত্বিককে দাঁত ভাঙা জবাব দিয়ে প্রথম হয়, গুড়িয়ে যায় ঋত্বিকের সব অহংকার এবং ক্ষমা চায় সূর্য ও দীপার কাছে। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।